নমস্কার বন্ধুরা, আমি Sarbeswar, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও চলে এলাম নতুন একটি Minivlog নিয়ে। আজ আমি চলে গিয়েছিলাম হাওড়া জেলার একটি অন্যতম শহর উলুবেড়িয়ায়। উলুবেড়িয়ায় গিয়ে কী কী করলাম সেই সব মুহূর্তগুলোই তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। বাস থেকে নেমেই মাত্র দুই মিনিটে হাঁটা পথ গেলেই কালীবাড়ি, যেটি উলুবেড়িয়ার একটি অন্যতম ঐতিহ্য। বাস থেকে নেমে যেটি আমার দৃষ্টি আকর্ষণ করেছিল সেটি হলো বিশ্ব বাংলার এই সুন্দর উদ্যানটি, যেটি বেশ সুন্দরভাবে পরিপাটি করে সাজানো গোছানো ছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। তার পাশেই কতগুলি হনুমান বসেছিল, অনেকক্ষণ ধরে লাফালাফি করছিল। তারপরে আমি যখন সামনে গেলাম দেখলাম চুপ করে বসে আছে। ওদের পাশ দিয়েই ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম, ভয়ও বেশ লাগছিল যদি ফোনটা কেড়ে নেয়। যাই হোক, ভিডিও বানিয়ে চলে গেলাম মন্দিরে যাওয়ার মূল রাস্তায়। রাস্তাটির দুপাশেই ছিল অগণতি দোকান, যেখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে মুদিখানা, বাজারের যা কিছু জিনিস সবই পাওয়া যাচ্ছিল। এবং রাস্তার জন্মাষ্টমী উপলক্ষে কেনাকাটার এতটাই ভিড় যা বলে বোঝানোর নয়। বেশ জমজমাটি পরিবেশের মধ্যে দিয়েই কাটছিল আমাদের সময়গুলো। তারপর মায়ের মন্দিরে যাওয়ার গেটটি দেখতে পেলাম, যেটি দেখে খুব আনন্দিতই হচ্ছিলাম। মন্দিরে যাওয়ার ঠিক পাশেই ছিল উলুবেড়িয়া থানা, যার অপোজিট সাইডেই আছে মায়ের মন্দির। মায়ের মন্দিরে ঢুকে দেখলাম বেশ জমজমাটি পরিবেশ এবং ভিড় আছে। জন্মাষ্টমী উপলক্ষে অনেকেই কেনাকাটা করতে বেরিয়েছেন এবং তার ঠিক এই পাশেই ছিল পার্কিং জোন, যেখানে সাইকেল বাইক জমা রাখা হয়। তারপরে মাকে প্রণাম জানিয়ে সোজা চলে গেলাম গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটের ভিউটা বেশ সুন্দর ছিল, মন প্রাণ জুড়িয়ে দিচ্ছিল গঙ্গার শীতল বাতাস। বিভিন্ন অনুষ্ঠানে পূজা অর্চনায় মা গঙ্গার থেকেই আমরা জল নিয়ে গিয়ে শুভ কাজ সম্পন্ন করে থাকি। উলুবেড়িয়ার কালীবাড়ি নিয়ে কোনো কথাই হবে না, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই যা মন ছুঁয়ে যাবে। আর ওখানে একটি কাকু ঘটি গরম বিক্রি করছিলেন, সেখান থেকেই ঘটি গরম কিনে খেতে খেতে উপভোগ করতে লাগলাম গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য। হাসি মজা গল্পর সাথে বেশ কিছুক্ষণ কাটানোর পর তারপরে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর তোমরা যদি আগে কখনো এই উলুবেড়িয়া গঙ্গার ঘাটে এসে থাকো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা বন্ধুরা।